Welcome back to my YouTube channel Debnath Art and ব্লগে সবাইকে স্বাগত। আজ জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠীর প্রস্তুতি দুজনের। তো আস্তে আস্তে সেজে নিলাম। দুজনে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো আস্তে আস্তে পৌঁছেও গেলাম। তো পুরো ভিডিওটা করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো শ্বশুরবাড়ি পৌঁছে গিয়েছি। তো অনেক দিন পরে আসলে যেটা হয় স্বাভাবিক শুরু হয়ে গিয়েছে। আর তারপরে বসে গেলাম খেতে। প্রথম ফলের পর্ব শুরু হয়ে গেল, তারপরে ফোঁটা দেওয়ার আগে ফোঁটা দেওয়া, তারপরে ফলের পর্ব। যাই হোক, খুব স্পেশাল দিন প্রত্যেকটা বাঙালির মধ্যে একটা, বিশেষ করে আজকের দিনটা খুবই একটা ভালো দিন, জামাই ষষ্ঠী, একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। তো দেখুন, আমাদের শ্বশুরবাড়ির পাশেই একটা জামরুল গাছ, কত সুন্দর জামরুল হয়েছে। বাই দেখতে দেখতে দুপুরও বেরিয়ে দুটো বেজে গিয়েছে। তো খেতে বসে গিয়েছি। খাবার থালাটায় রয়েছে ভাত, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, গলদা চিংড়ি, ডাল, মাছের মাথা দিয়ে চাটনি, মাংস আর পাঁপড় ভাজা তো রয়েছে। আর এদিকে রয়েছে খুব আমার স্পেশাল খাবার কচু শাক।